আপনি কি একটা বিষয় খেয়াল করছেন কোন বিষয়টা এলাকার মধ্যে যত জনই মাথা চারাতে দাঁড়াবে চায় আপনার উপরে কিন্তু কেউ যাওয়ার পায় না আমার উপরে যাওয়া কি এত সহজ তুই একদিন আমার সে বড় হবি দোয়া করেন অবশ্যই আমার শিষ্যর প্রতি আমার দোয়া সব সময় থাকে দোয়া করেন আমি তো এই জন্যই তো আপনার সাথে ঘুরি স্বার্থ ছাড়া মানুষ মানুষের সাথে ঘুরে না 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 একটু ছোট একটু স্বার্থ আমি পূরণ করে দিয়ে তুই আমার সাথে থাক খালি দেখবি তোর একদিন বহুত বড় বানাই দিম আসসালাম আলাইকুম

খেয়াল করছি তো ওই কেডা তো বলা যে কন্টেন্ট ভিডিও বানায় কন্টেন্ট কিসের কন্টেন্ট ওই যে দেশ বিদেশের লোক দেহে কোলাপান দে মোবাইলে ফোনের মধ্যে দে আপনি আমি দিলে দেহে না বুঝলাই তো আমার তো বেড়া আমি এত নেতা আমার এলাকার বাইরে মানুষ ছিল না তাহলে আমার তো উচিত যে পুরো এই দেশের মানুষ ছিল তাহলে তো আপনার ওগুলো ভিডিও বানাইতে হবো তো কস না কে শুরু কর ওস্তাদ কেমনে করা লাগে ওই পোলা তো গান কয় गान को या गान को या मानु सिने रे हां गान के मानु सिने अमिनाश मु बेला अमिनाश मु उस्ताद हां तले की गाने नाच दिबेन की गाने नाच तू गली रेडी कर देख की गाने नाच दे याने एनी करबी नेकी हां साइड दरान हां हां का काफ़ा मु पूरा की करला हाँ, बो खाली कोई भी तू हमारे की करला बो को हां नाच मु सुरु अभी बजाएगा ना भिड़ो

इगली काना गाजीटू रेडी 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 की लाइफंस जैसा हां चालू आसै तो थोड़ा राउंड में घुमा के अम्मा के जैसा जस्ट ना लगा के कोकोनट तो में लस्सी में लाके उप उप पीस दिल बनाया परिसर रखबे परिसर रखबे जस्ट डोंट मिस द चांस ওস্তাদ কমেন্ট আইতেছে তো কি কমেন্ট এটা মায়া কমেন্ট করছে যে ক্যামেরা জুম করেন আসল জিনিসটা গোলা দেয়া গেতেছে কান্ড হইল কি আয়ো রে মা